এত বড় ভুল করার পরেও ওনার সপক্ষের অনেক লোক কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে গালাগালি করতেছে। আমি যে ভুল ধরেছি এই ভুলের ব্যাখ্যা না দিয়ে আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে। এটাকে আদৌ উচিত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আপনি জানতে চেয়েছেন আসলে আহমাদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা। আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন। ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই। ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে আকীদা কেন্দ্রিক। উনি একটি বক্তব্য দিয়েছিলেন যা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছিল। আমার শুভাকাঙ্ক্ষীরা এই বক্তব্যটি আমাকে ইনবক্স করে তিনি বলেছিলেন যে আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যের যথার্থ কতটুকু। আমিও সেই বক্তব্যটি শুনেছি। আপনারা সবাই ফেসবুক থেকে এখন যেহেতু খুব তুলপাড় আপনারাও শুনেছেন। তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর নবুয়ত পেয়েছেন, আর চল্লিশ বছরের পর্যন্ত তিনি নবী ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি এই বক্তব্যটা মেনে নিতে পারিনি সেখান থেকে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বগুণে জানতে হবে, মানতে হবে, এটা আকীদার ব্যাপার, ঠিক আছে? তো সেই জন্য আমি ওনার বক্তব্যের বিরোধিতা করেছি। দেখেন, আপনারা জানেন যে তিনি কিন্তু আমাকে আজ থেকে এক দুই বছর আগে কিন্তু আমাকে কাফের ফতোয়া দিয়েছে আমার এক শানকে কেন্দ্র করে। তখনই কিন্তু আমি ওনার বিরুদ্ধে কিন্তু কিছু বলি নাই। আমি আমার আমার আমি আমার ব্যালেন্সে মেধায় যতটুকু দলিল ছিল আমি সেই দলিলগুলো দিয়ে আমি কিন্তু খণ্ডন করার চেষ্টা করেছি। তো আমিও চেয়েছিলাম যে আহমাদুল্লাহ সাহেব যেভাবে আমাকে ফতোয়া দিয়েছিলেন যে আমি কাফের হয়ে গিয়েছি, আমি কিন্তু ওনার বিরুদ্ধে যাইনি। আমি কিন্তু একাডেমিক দালিলের মাধ্যমে কিন্তু আমি তার ফতোয়াকে আমি খণ্ডন করার চেষ্টা করেছি। আমিও আশা করেছিলাম যে তিনি যেহেতু একটি ভুল করেছেন, তিনি যেহেতু অতীতে আমাকে ভুল ভুল ধরেছেন বা ভুল ধরার চেষ্টা করেছেন, আমি যেভাবে জবাব দিয়েছি, আমিও আশা করেছিলাম যে তিনি একটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি একটি বক্তব্য দিতে ভুল করেছেন, আমি চেয়েছিলাম তিনি ভুলটা স্বীকার করবেন, অথবা তো ওনার কাছে কোনো ব্যাখ্যা থাকলে তিনি ব্যাখ্যা দিবেন। কিন্তু দেখলাম তিনি নীরব হয়ে গিয়েছেন। তা আহলুস সুন্নাতুল জামাতের আকীদা আকীদা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন একটি হাদিস আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকি ওয়া ওয়া আখিরাহুম ফিল বাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আমি নবীগণের মধ্যে সৃষ্টিতে প্রথম এবং আমি প্রেরণের দিক দিয়ে আমি হলাম সবার শেষ। তাহলে রসুল সৃষ্টিতে প্রথম এবং নবীগণের মধ্যে নবী হিসেবে প্রথম এবং আগমনের দিক দিয়ে রসুল শেষ এবং চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ হয়েছে, কিয়ামত পর্যন্ত তিনি নবী থাকবেন, তারপরে আর কোনো নবী আসবে না। এই সহজ সরল সমীকরণের এই বিষয়টাকে আহমাদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা পুরা পরিবেশটাকে গোলাট সৃষ্টি করেছেন। আমরা লক্ষ্য করেছি কি, যাকে আমি যার কাছে আমি জানতে চেয়েছি তিনি হলো নীরব। তিনি যেহেতু নীরব, সকল আলেম ওনার গণনা যে আলেমগুলো এবং বিভিন্ন আলেমগুলো মসজিদের মেহরাব থেকে তারা, আমি যে অভিযোগ তুলেছি যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমাদুল্লাহ সাহেব যে বলেছেন তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আমার প্রশ্ন ছিল এটা নিয়ে, নবুয়তের নির্ধারণ রুহানি জগতে, নবুয়তের প্রকাশ চল্লিশ বছর বয়সে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু চল্লিশ বছর আগে যে নবী ছিলেন না, তিনি এই কথাটা কেন বলেছেন সেটা আমি জানতে চেয়েছিলাম। কিন্তু দেখা গেল ওনার সপক্ষে তিন শ্রেণীর আলেম বের হয়ে গেছে। এক শ্রেণীর আলেম মেহরাব থেকে বলছে কি যে আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যটি মূলত ওনার বক্তব্য না, সেই বক্তব্যটি একটি প্রশ্নকারীর বক্তব্য। ঠিক আছে, সেটা আহমাদুল্লাহ সাহেব এসে বলুক, তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো যে এটা প্রশ্নকারীর বক্তব্য। আপনি বললেন কিসের ভিত্তিতে? এটা হলো এক শ্রেণীর মানুষের বক্তব্য। আমি দ্বিতীয়ত লক্ষ্য করেছি কি আরেক শ্রেণীর আলেমরা এসে বলতেছেন যে হ্যাঁ, আহমাদুল্লাহ সাহেবের বক্তব্য সঠিক, তিনি চল্লিশ বছর চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, রুহানি জগৎ নবুয়ত পেয়েছেন, কিন্তু চল্লিশ বছর আগে নবী ছিল কিনা এই কথাটা কেউ বলে না। আমি কি নবুয়ত প্রকাশ নিয়ে কোনো আপত্তি তুলেছিলাম? এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষের বক্তব্য। তারা কি বলতেছেন, আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যকে সঠিক প্রমাণ করতে এসে তারা বলছেন যে রুহানি জগতে নবী ছিল, চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ পেয়েছে। কিন্তু আমি যে প্রশ্ন করেছি এর আগে নবী ছিল কিনা, আহমাদুল্লাহ সাহেব যে বলছেন যে চল্লিশ বছর পর্যন্ত তিনি তো নবী ছিল না, এই প্রসঙ্গে কেউ বলে না। এটা হলো দ্বিতীয় পক্ষ আলেমদের মিরাক্কেল। আর তৃতীয় পক্ষ আরেক দল এখন বের হয়েছে, তারা লাইভে এসে বলতেছে, এটা আহলে হাদিস থেকে আসতেছে, বিভিন্ন ধরনের লোক থেকে আসছে, তারা বলতেছে হ্যাঁ চল্লিশ বছর আগে তিনি যে নবী কেউ চিনত না, তিনি নবী ছিল না, তাকে নবী হিসাবে কেউ বলতো না, রাসূল হিসেবে বলতো না, তাকে সবাই বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তার মানে তারাই বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই চল্লিশ বছর নবী ছিল না। তাহলে আহমাদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওনার একটা নীরবতার দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনটা গ্রুপ হয়ে গেল। এই দায় কি আহমাদুল্লাহ সাহেব এড়াতে পারবেন? আপনারা দেখেছেন আমি যে এই বক্তব্যটা একা দিয়েছি তাই না, আমি যখন ভুল ধরেছি আমার সাথে বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রথিত যশা সকল উলামা একরাম তারা কিন্তু আমার এই বক্তব্যটা টেনে এনে আমার পক্ষে কিন্তু তারা দলিল দিয়েছেন এবং আহমাদুল্লাহ সাহেবের কিন্তু বিরোধিতা করেছেন যে আপনার বক্তব্যটা যথাযথ নয়। তো আহমাদুল্লাহ সাহেবের তো উচিত, তিনি তো বাসের মধ্যে সিটে বসলে মহিলা পুরুষ একসাথে বসতে পারবে কিনা, এবং বিদেশে কেউ থাকলে বউ ছাড়া যদি কোনো সমস্যা হয় সে হস্তমৈথুন করতে পারবে কিনা, এগুলো যদিও শরীয়তের ভিত্তি নাই বক্তব্যগুলো, এগুলো পরে অবশ্যই আসবে, উনি যা প্রশ্ন করবে তার উত্তর উনি মন গড়া দেবেন, এটা হতে পারে না।
মদ পান করে নামাজে দাঁড়াইতে পারবে কিনা প্রশ্ন করেছেন, মদ পান করলে শরীর নাপাক হয় কিনা, তিনি বলছেন নাপাক হয় না, নামা মদ পান করে যদি নেশা না হয় নামাজে দাঁড়াতে পারবে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদ পানকারীর ব্যাপারে চল্লিশ বছরের ইবাদত কবুলের প্রশ্নে সমাধান দিয়ে গেছেন এবং তার তওবার ব্যাপারে যে বিধান রেখে গেছেন, চল্লিশ দিন পর্যন্ত যদি সে তওবা না করে তার উপরে কি বিধান অর্পিত হবে, এত শক্ত শক্ত কথাগুলো উনি সহজভাবে যে পাবলিকের মাঝে ছেড়ে দেন। আজকে দেখেন এত বড় অন্যায় করা, এতগুলো এতগুলো মন গড়া বক্তব্য দেওয়ার পরও, এবং আমি যে আশা করে ওনার কাছে জানতে চেয়েছিলাম ওনার এই নীরবতার দ্বারা আজকে যে এতগুলো গ্রুপে গ্রুপ হয়েছে এবং পারস্পরিক সঙ্গীতের মাধ্যমে আমার বিরোধিতা করতেছেন, আমার মাথা কেটে নিয়ে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন, আমি বললাম কি আর আপনারা করলেন কি? এই বিষয়টা কিন্তু আদৌ কিন্তু আজও কিন্তু এই বিষয়টা দিনে দিনে কিন্তু এটার একটা সমস্যা বেড়েই চলছে। তো আমি আশা করব আহমাদুল্লাহ সাহেব নীরব না থেকে উনি তিনি উত্তর দিবেন এবং যারা ওনার ওনাকে বাঁচানোর জন্য, ওনার এই বক্তব্যকে আড়াল করার জন্য হাজার মিথ্যার আশ্রয় নিতেছেন, তার আল্লাহর আল্লাহর ওয়াস্তে আপনারা চুপ থাকুন। যিনি বক্তব্য দিয়েছেন তিনি কথা বলবেন। আপনারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে কি বোঝাতে চেয়েছেন? আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন তা সমস্ত মন গড়া। আমরা প্রমাণ করব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগেও তিনি নবী ছিলেন, এটা আমরা প্রমাণ করতে পারবো। রসুলকে নবী হিসেবে ডাকতেন, এটা আমরা।